তো বেশ, আপনারা দেখতে পাচ্ছেন আমি youtube ওপেন করলাম। এখানে আমি যদি ইউটিউবে ভিডিও প্লে করি,
টোটাল ব্যালেন্সে তো আমার ইয়া।
আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম কিন্তু একটি অ্যাড আসলো। আপনি চাইলে কিন্তু ভিউয়ার্স ইউটিউবের এই অ্যাডটি বন্ধ করতে পারেন, মাত্র 120 টাকা খরচ হবে। তো কীভাবে করবেন এই পোস্টটা এখন আপনার মাঝে শেয়ার করব। তো বেশ, আমরা যে প্রিমিয়ামটা কিনবো, কিনলে কী কী সুবিধা পাবো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা অ্যাড ফ্রি ভিডিও দেখতে পারবো, আমাদের ভিডিওতে কোনো অ্যাড আসবে না। তারপর অরিজিনাল শো দেখতে পারবো আমরা, যেগুলো কোনো কপি পেস্ট না, অরিজিনাল যেটা আছে সেটা দেখতে পাবো। মানে ব্যাকগ্রাউন্ডে মিউজিক প্লে করতে পারবো। আমরা youtube প্লে করে মোবাইলে যদি স্ক্রিনটা লক করে দিই, তারপরেও আমাদের মিউজিকটা ব্যাকগ্রাউন্ডটা প্লে হইতে থাকবে। Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের শেয়ার করবো আপনি কীভাবে মাত্র 120 টাকা দিয়ে youtube সাবস্ক্রিপশন কিনবেন। এখানে কিন্তু বেশ আপনারা দেখতে পাচ্ছেন এক মাসে youtube কিনতে গেলে আপনাকে 239 টাকা খরচ করতে হবে, সাথে ভ্যাট আছে। কিন্তু আপনি চাইলে কিন্তু ভিউয়ার্স মাত্র 120 টাকা দিয়ে অথবা 110 টাকা দিয়ে youtube সাবস্ক্রিপশন কিনতে পারেন। অনেকেই বলবে যে আমরা 40 টাকা দিয়ে youtube সাবস্ক্রিপশন সেল করি, অথবা 100 টাকা নিই বা 50 টাকা নিই। এরা যারা youtube সাবস্ক্রিপশন আপনাকে যদি গুগলে সার্চ দেন, এই যে আপনারা গুগলে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ বলছে যে 50 টাকা 100 টাকা দিয়ে আপনাকে youtube সাবস্ক্রিপশন প্যাকেজ দিবে। তো এইসব প্রতারক থেকে আপনি অবশ্যই সাবধানে থাকবেন। কারণ কি আমি বলে দিই, বাস আগে দেখাই। আমি যদি youtube সাবস্ক্রিপশনটা এখন কিনতে চাই আমার ক্রেডিট কার্ড দিয়ে, আমার ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে আমি যদি এখন কিনতে চাই, আমার 239 টাকা খরচ হবে। এবং আমি যদি শেয়ার প্যাকেজ কিনি, মানে আমি একা কিনবো youtube প্যাকেজটা আপনার পাঁচজনের মাধ্যমে শেয়ার করে দেবো, তাহলে কত টাকা খরচ হবে ভিউয়ার্স দেখেন এখানে এই যে ফ্যামিলি মেম্বার 449 টাকায় আমি কিনতে পারবো, পাঁচজন ব্যবহার করতে পারবে। তাহলে এখানে ভ্যাট ট্যাট সহ 550 টাকা আসবে। তাহলে পাঁচজনের মাথা পিছু 100 টাকা করে খরচ হলো। তাহলে আপনাকে কিভাবে মাত্র 50 টাকায় এই youtube সাবস্ক্রিপশন প্যাকেজটা দেবে, এটা আপনি নিজেই চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন যে মাথা পিছু 120 টাকা খরচ করে আপনার এই সাবস্ক্রিপশন প্যাকেজটা কিনলো, কেনার পরে আপনাকে দিবে মাত্র 50 টাকা দিয়ে। কিভাবে দেয়? এসব প্রতারক আপনার মেল আইডি নেবে, তারপর আপনাকে অনেকভাবে প্রতারণার শিকার হতে পারেন আপনি। এটা থেকে সাবধানে থাকবেন। আপনি কি করতে পারেন, যে কোনো একজনের থেকে কিনতে পারেন। সাপোজ আমার পরিচিত যারা আছে, আমি তাদের কাছে যদি সেল করতে চাই, তাহলে তাদের সমস্যা হলে তারা আমাকে ধরতে পারবে। কিন্তু আপনি যদি অনলাইনে যদি 50 টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনেন, তাহলে আপনি তাদেরকে কীভাবে খুঁজে বের করবেন? আর একটা উপায় আছে ভিউয়ার্স, এখানে দেখেন আমি যদি 239 টাকা দিয়ে সাবস্ক্রিপশন প্যাকেজ কিনি, এক মাস ফ্রিতে ব্যবহার করতে পারবো। এক মাস পরে আমাদের এই সাবস্ক্রিপশনটা পেড আকারে চলে যাবে, মানে এক মাস পরে টাকা কাটবে। তো আপনাকে অনেকে এই প্রসেসে দিতে পারে যে আপনার থেকে 100 টাকা নিল, নিয়ে আপনাকে ট্রায়াল ভার্সন দিল, এক মাস ট্রায়াল চালাবেন, তারপরে কি করবে, আপনাকে আরেকটা মেল আইডি থেকে ইনভাইট পাঠাবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েন হবেন। প্রতি মাসে আপনাকে একটা একটা মেল আইডি চেঞ্জ করতে হবে। তো এটা তো সম্ভব না।
আপনি যদি আপনার অরিজিনাল যে মেল আইডি আছে, প্রাইমারি মেল আইডি, সেই মেল আইডি যদি সাবস্ক্রিপশন প্যাকেজ কিনতে চান, তাদের দেখবেন সর্বনিম্ন 120 টাকা দাম চাবে। আপনি যদি কারোর থেকে যদি এই সাবস্ক্রিপশন প্যাকেজ কিনেন, যারা অরিজিনালি আপনার আইডিতে অ্যাড করে দেবে, তারা আপনার থেকে 120 টাকার কমে জীবনেও পারবেন, আমি লিখিতভাবে দিয়ে দেবো আপনাদেরকে। তো আমি এখন এই ফ্যামিলি যে প্যাকেজটা আছে ভিউয়ার্স, এখানে যে ফ্যামিলি প্যাকেজ আছে 449 টাকা এক মাস, এই প্যাকেজটা সাবস্ক্রিপশন কিনবো। আমার লাগবে দুইটা আইডি, তো আরও আমার তিনটা আইডি থাকবে, এই তিনটা আমি যে কাউকে সেল করতে পারবো। আপনারা যদি কেউ আমার থেকে এই সাবস্ক্রিপশন প্যাকেজটা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আপনার আমার পরিচিত ব্যক্তি হলে আমি আপনাকে দেবো না, সেটা দেবো না। আমি এখানে বিজনেস করতে আসি নাই, আমি কিনবো, আমার দুইটা লাগবে, এই জন্য আমি দুইটা আলাদা কিনবো না, একসাথে কিনবো। আমার পরিচিত যদি কোনো ব্যক্তি থাকেন, আপনারা যদি ইউটিউব সাবস্ক্রিপশন কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে সাবস্ক্রিপশন প্যাকেজটা অ্যাক্টিভ করে দেবো। আপনারা মাত্র 120 টাকা দেবেন আমাকে। তো সেটা কিন্তু বেশ মাত্র তিনজনকে দিতে পারবো, আমি 10 জন বা 20 জনকে দিতে পারবো না। তারপরে যদি আপনারা আরও আমার পরিচিত ব্যক্তির মধ্যে অনেকে যদি থাকেন যে নিতে চান, তাহলে আমি আরেকটা আইডিতে সাবস্ক্রিপশন প্যাকেজটা কিনে শেয়ার করে দেবো। তো চলুন বেশ দেখে আমাদের কীভাবে প্যাকেজটা অ্যাক্টিভ করতে হবে। তো আমরা সর্বপ্রথমে কী করবো ভিউয়ার্স, আমাদের যে ইউটিউব আছে সেই ইউটিউবটা ওপেন করবো। তো বেশ আমি সাবস্ক্রিপশন প্যাকেজ কেনার জন্য কী করবো, এখানে থ্রি ডটে ক্লিক করব, তারপরে এখানে গেটে ইউটিউব প্রিমিয়াম এখানে ট্যাপ করব। তারপর আমরা এখান থেকে ফ্যামিলি যে প্যাকেজটা আছে সেটা সিলেক্ট করব 449 টাকায়। ট্রাই টু 1 মান্থ 0, মানে আমি এক মাস 1 টাকা খরচ হবে না, ব্যবহার করতে পারবো। এক মাস পরে আমার এই 449 টাকা খরচ হবে। আপনারা যদি আমার থেকে কিনতে চান এক মাস ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তারপর আমি কী করবো, ট্রাই টু 1 মান্থ এখানে ক্লিক করব। তারপর এখানে আমাদেরকে কন্টিনিউ করতে বলছে। এখানে দেখাচ্ছে যে আমার এখানে ফ্যামিলিতে একজনকে অ্যাড করা আছে। আমি যদি এখন সাবস্ক্রিপশন প্যাকেজটা কিনি তাহলে সেই ব্যক্তিটাও এই ইউটিউব প্রিমিয়ামটা দেখতে পারবে। তো আপনারা আমার থেকে নিলে আমি এভাবে আপনাকে একটা লিঙ্ক দেবো, লিঙ্কে ক্লিক করে আপনারা আমার আইডির সাথে ফ্যামিলি লিঙ্কে জয়েন হতে পারবেন। তারপর কী করবো ভিউয়ার্স, কন্টিনিউতে ট্যাপ করবো। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্টার্টিং ফেব্রুয়ারি 2025, ফেব্রুয়ারি মাসের 25 তারিখে আমাদের এই পেমেন্টটা কাটবে। তো আমরা এখানে কার্ড সিলেক্ট করব। ক্রেডিট কার্ড আছে, ডুয়েল কারেন্সি, সেই কার্ডটা অ্যাড করতে হবে। আমার যেহেতু অ্যাড করা নাই এই জন্য বলছে অ্যাড করতে। তো আমি এখানে আমার কার্ডটা অ্যাড করব, ইনফরমেশন দিয়ে দিয়েছি। তারপরে সেভে কার্ড এখানে ক্লিক করব। তো বেশ আমাদের কার্ড অ্যাড হয়ে গেছে। আপনাদের যদি এরকম ডুয়েল কারেন্সি কার্ড থাকে আপনারা সেই কার্ড দিয়ে সাবস্ক্রিপশন প্যাকেজ কিনতে পারেন, আর যদি কার্ড না থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশ আমরা এবার কী করবো, সাবস্ক্রাইব নাও এখানে ক্লিক করব। তারপর আমাদের একটু ভেরিফাই করতে হবে।
এখানে কিছুক্ষণ লোডিং হবে ভিউয়ার্স, লোডিং হওয়ার পরে আমাদেরকে কনফার্মেশন দেবে। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাবস্ক্রিপশন প্যাকেজটা কিন্তু কিনা হয়ে গেছে। তো আমরা গট ইটে ট্যাপ করব। তারপরে এখান থেকে ভিউয়ার্স আমাদের একটু welcome জানাইতেছে গুগল থেকে, আমরা let's go tap করলাম। এখন যদি আমরা অ্যাকাউন্টে ক্লিক করি, এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন ইউটিউবের সাবস্ক্রিপশন প্যাকেজটা চালু আছে, এই জন্য ম্যানেজ লেখা দিচ্ছে। আমি যদি ম্যানেজে ক্লিক করি তাহলে দেখতে পাবো যে আমি ইউটিউব প্রিমিয়ামটা কিনেছি কিনা। এই যে ভিউয়ার্স আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি যদি ইউটিউব প্লে করি, দেখেন আমি এখন ইউটিউব প্লে করলাম, দেখেন আমার সামনে কিন্তু কোনো অ্যাড আসলো না। আমি পোস্ট করে দিলাম, আরও একটা ইউটিউব ভিডিও প্লে করি, দেখেন আমার সামনে কিন্তু কোনো অ্যাড আসে না। তো আমি যদি এখন একটা মিউজিক প্লে করি, এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন একটা মিউজিক প্লে করছি। এখন আমার মোবাইলে যদি স্ক্রিনটা লক করি, দেখেন আমার কিন্তু মিউজিকটা চলছে।
Time is barely.
এই আমরা youtube premium কিনলাম জন্য কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডে মিউজিক প্লে করতে পারছি এবং আমাদের সামনে কোনো অ্যাড আসবে না। তো আপনি চাইলে কিন্তু বেশ আপনার যদি ক্রেডিট কার্ড থাকে অথবা ডুয়েল কারেন্সি কার্ড থাকে, এইভাবে আপনি সাবস্ক্রিপশন প্যাকেজটা কিনতে পারেন। আর যদি না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে এই প্যাকেজটা শেয়ার করব, মাত্র 120 টাকা খরচ হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য।